আজকে আপনাদেরকে বাজারে সেরা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং আপডেট প্রাইসগুলো জানাবো এবং এগুলো কিভাবে নেবেন তার একটি আপডেট জানাবো। প্রথমে আপনাদেরকে দেখাবো বাইফেসিয়াল সোলার প্যানেলের মধ্যে জে আর রুজি সোলার প্যানেল। বিভিন্ন বাগান, শিল্প কারখানার জন্য খুবই উপযোগী সোলার প্যানেল। এই প্যানেলগুলোর মধ্যে আমাদের কাছে পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো পঁচাশি এবং ছয়শো দশ ওয়াটের সোলার প্যানেল রয়েছে চব্বিশ ভোল্টের। এগুলো প্রতি ওয়াট আমাদের থেকে পাচ্ছেন মাত্র উনিশ টাকা করে। আপনারা অনেকে ভয় করেন যে এই সোলার প্যানেলগুলো কুরিয়ান সার্ভিসের মধ্যে গেলে ভেঙে যায়, ভেঙে গেলে সম্পূর্ণ রিস্ক আমাদের, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন এগুলো। এছাড়াও আমাদের কাছে রয়েছে রুজি ব্র্যান্ডের চারশো তিরিশ ওয়াটের সোলার প্যানেল। এটি আমাদের থেকে পাচ্ছেন প্রতি ওয়াট উনিশ টাকা করে। আমাদের কাছে আরেকটি সোলার প্যানেল রয়েছে পাঁচশো পঞ্চান্ন ওয়াটের, এটি চব্বিশ ভোল্টের সোলার প্যানেল, যেটি বর্তমানে গ্রাহকের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। এটি আমাদের থেকে পাচ্ছেন প্রতি ওয়াট উনিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে রয়েছে সোলার ল্যাম্বো ব্র্যান্ডের প্যানেল। এটি বারো ভোল্টের একটি প্যানেল। এটিতে একশো ওয়াট, দেড়শো ওয়াট, একশো তিরিশ ওয়াট আরো বিভিন্ন ধরনের ওয়াট আমাদের কাছে রয়েছে। এগুলো প্রতি ওয়াট আমাদের থেকে পাচ্ছেন পঁচিশ টাকা করে। এছাড়া আমাদের কাছে রয়েছে সানশাইন, যেমন এটি হলো যে বাইফেসিয়াল সোলার প্যানেল সানশাইনের মধ্যে। এটি তিনশো ওয়াটের সোলার প্যানেল। এটি প্রতি ওয়াট আমাদের থেকে পাচ্ছেন আঠাইশ টাকা করে। এটি দুটি ব্র্যান্ডের হয়, একটি দুইশো বিশ ওয়াট আর একটি হলো তিনশো ওয়াট। এগুলো হলো bifacial solar panel. Non bifacial এর সানশাইনের মধ্যে দেড়শো ওয়াট, পঁচাশি ওয়াট, একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল রয়েছে। বারো ভোল্টের সোলার প্যানেলগুলো প্রতি ওয়াট আমাদের থেকে পাচ্ছেন পঁচিশ টাকা করে। এছাড়া আমাদের কাছে জার্মানি রুইস ব্র্যান্ডের মনো সোলার প্যানেল রয়েছে। বারো ভোল্টের সোলার প্যানেলগুলো প্রতি ওয়াট আমাদের থেকে পাচ্ছেন পঁচিশ টাকা করে। সোলার রিলেটেড কোনো কিছু পেতে, যেমন কন্ট্রোলার, ডিসি কেবল, সবগুলো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই সোলার প্যানেলগুলো আপনারা যদি অনেকগুলো একসাথে নিয়ে থাকেন আরও অনেক মূল্য ছাড় রয়েছে। এছাড়া আমাদের কাছে এক কিলো, দুই কিলো বড় বড় যে সোলার সেটআপগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে রয়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ান সার্ভিসটা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ।